ঠিক আছে যে বাসে চলাচল করতে পারে না, ট্রেনে চলাচল করা লাগে। যেমন আমি নিজে, আমার ছোট বোন আছে, বাসে চলাচল করতে পারি না, যে কারণে আসছিলাম টিকিটের জন্য। এখন দেখা যাচ্ছে যে ট্রেনই বন্ধ। তো এরকম তো মানে হয় না।
আপনি কোথায় যাইতে চেয়েছিলেন?
আমি শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জে যাইতে চেয়েছেন।
জি হ্যাঁ।
আর এই যে আজকে ট্রেন চলাচল বন্ধ, বিষয়টি কি পূর্বে আপনারা অবগত হয়েছিলেন কিংবা জানতে পেরেছিলেন?
না, পূর্বে অবগত হই না। যদি হইতাম তাহলে তো অবশ্যই এদিকে আসতাম না।
তো এখন জানছেন আপনি যে শত শত যাত্রীদের দুর্ভোগ।
খারাপ লাগতেছে, একটু কি জানি। অনেকেই তো ব্যাক করতেছে, অনেকেই ফেরত যাইতেছে। আমার মতো শুধু আমি তো একা না, শত শত যাত্রী ফেরত যাইতেছে। তো আগে থেকে অবগত রাখলেও ভালো হইতো।
আপনারা কি আপনারা কি টিকিট কেটে ফেলেছিলেন?
হ্যাঁ, অলরেডি টিকিট কাটা ছিল।
এখন কি এরকম কোনো নির্দেশনা ছিল যে এই টিকিট দিয়ে আপনারা বিটিআরসির বাসে যেতে পারবেন, এমন কোনো নির্দেশনা?
না, এরকম না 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 এরকম ওনারা তো কোনো কিছু বলাই নাই। টিকিট কাটছি, ওনারা টিকিট দিছে, শেষ। যে যে গাড়ি চলাচল করবে না, অফ থাকবে, এরকম কোনো কিছুই বলে নাই।
রেলের মধ্যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ, ওর মধ্যে সাধারণত ড্রাইভার তার মেকানিক্যাল ডিপার্টমেন্টে। তো যারা রানিং স্টাফ, আমাদের রেলের ড্রাইভার আছে, এক গার্ড আছে, টিটি আছে, এক অ্যাটেন্ডেন্ট আছে। সাধারণত ওনারা এটা দাবি, তো ওনাদের দাবি হলো যে বেতনের সাথে মাইলেজ, মাইলেজ ওরা পেনশনের সাথে ওই মাইলেজের যে টাকাটা হবে পেনশন সহ পাবে। তো এটার ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ওনার সাথে অনেকবার বসছেন সলভ করার জন্য, ওনারা চেষ্টা করতেছেন, এখন আলাপ চলতেছে। তো এ ব্যাপারে আমার মনে হয় রানিং স্টাফরা এখন এটা মনোভূত না হওয়ায় ওনারা ধর্মঘট চালাচ্ছেন। তো আজকেও মিটিং চলতেছে, কথাবার্তা চলতেছে, আশা করি আজকে সন্ধ্যার ভিতরে এটার সমাধান হওয়ার সম্ভাবনা আছে। আসলে এটার জন্য আমাদের রেল উপদেষ্টা মহোদয় ওই বিআরটিসি বাসের ব্যবস্থা করছেন। যদি পর্যাপ্ত যাত্রী পাওয়া যায় তাহলে আমরা বিআরটিসি বাসে আমরা ব্যবস্থা করব। মানে যারা কাউন্টার থেকে টিকিট কেটেছে ওরা যেহেতু তিনটা ট্রেন আমাদের আপাতত ক্যান্সেল হয়েছে, আমরা কাউন্টারে বলে দিছি টিকিট দেওয়া মাত্র টাকা রিফান্ড দিচ্ছি আমরা। যারা অনলাইনে টিকিট কেটেছে অনলাইনে রিফান্ড নেবে। তো অনলাইনে টাকাটা হয়তো সাথে সাথে আসে না, অনেক সময় আসে আসে না, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার ভিতরে টাকা পাবে, তবে একটু ধৈর্য ধরতে হবে।
আজকে রাত্রে যাইমু, কালকে সকালে একটু রেস্ট লইমু, আমরা ঢাকাত বাসা আছে, অন্য রেস্ট হওয়ার পরে বিকালে ফ্লাইট ধরবো। কিন্তু দুর্ভাগ্য আজকে জানতাম পারলাম যে ট্রেন বিরতি, অর্থাৎ ট্রেন স্ট্রাইক, যার কারণে আমরা একটা চিন্তাত পড়ে গেছি যে আদৌ আমরা যাইতাম পারবো কি না। আজ ওয়েট করলাম, দেখি কি তা হয় ছয়টা পর্যন্ত।
আমরা এসে তো দেখলাম যে ট্রেনে, আমরা অনলাইনে দেখেছিলাম, তো দেখি যে টিকিট নেই, তো চিন্তা করলাম আইসা দেখি যে পাওয়া যায় কি না। এসে দেখলাম তো না, এটা তো ট্রেনে যাতায়াত করাটা সুবিধা হয় আর কি। তো এখন তো কষ্টদায়ক হয়ে গেল যাতায়াত করাটা।
কোথায় যাইতে চেয়েছেন?
আমরা ঢাকা যেতে যাচ্ছিলাম।
বন্ধ, কারণটা কি?
না, সেটা আমি ঠিক জানি না, এসে শুনলাম যে অনির্দিষ্টকালের জন্য, কিন্তু কী জন্য যে বন্ধ করেছে সেটা আমি জানি না।
ঠিক আছে যে বাসে চলাচল করতে পারে না, ট্রেনে চলাচল করা লাগে। যেমন আমি নিজে, আমার ছোট বোন আছে, বাসে চলাচল করতে পারি না, যে কারণে আসছিলাম টিকিটের জন্য। এখন দেখা যাচ্ছে যে ট্রেনই বন্ধ। তো এরকম তো শায়েস্তাগঞ্জ।
ছিলেন শায়েস্তাগঞ্জে যাইতে চেয়েছেন,
না, পূর্বে অবগত হই না। যদি হইতাম তাহলে তো অবশ্যই এদিকে আসতাম না।
তো এখন জানতে পারছেন বিষয়টি কিভাবে দেখছেন আপনি?
খারাপ লাগতেছে।
যে শত শত
ব্যাক করতেছে, অনেকেই ফেরত যাইতেছে। আমার মতো শুধু আমি তো একা না, শত শত যাত্রী ফেরত যাইতেছে। তো আগে থেকে অবগত রাখলেও ভালো হইতো।
আপনারা কি আপনারা কি?
যে এখন যাবেন কিভাবে?
এখন তো আমরা চিন্তা করতেছি কিভাবে যাব, বাইপাসে গেলে তো বহুত ঝামেলা।